নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, 2024-এর লোকসভা ভোটের যে প্রচার, সেই প্রচার শেষে নরেন্দ্র মোদী ধ্যানে চলে গেলেন, ধ্যান করতে বসে গেলেন। কোথায় তিনি ধ্যান করতে বসলেন? না, তিনি দক্ষিণ ভারতের কন্যাকুমারিকার বিবেকানন্দ রক মেমোরিয়ালে গিয়ে এবারে ধ্যানে বসেছেন। আর এই যে নরেন্দ্র মোদীর ধ্যান, সেই ধ্যানই কিন্তু বিরোধীদের একেবারে রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। বিরোধীরা মহা দুশ্চিন্তায় পড়েছেন এবং বিরোধীদের কপালে মহা ভাঁজ পড়েছে। খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু আজকের প্রচার শেষে রাত্রে ঠিকঠাক মতো ঘুমোতে পারবেন না, এটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। কেন তৃণমূল সহ সমস্ত বিরোধীদের মোদির এমন ধ্যানে কপালে ভাঁজ পড়েছে? মোদি ধ্যানে গেছেন, তার মানসিক শান্তির জন্য গেছেন, ভোট প্রচার শেষ হয়ে গেছে, যে যার মতো যা ইচ্ছে তাই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে নিজেও পুজোয় বসতে পারেন এবং তৃণমূল সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তিনি পুজোতে বসবেন, তিনিও কিন্তু বাড়িতে নিজের মতো করে পুজো আর্চা শুরু করবেন। কেননা দীর্ঘদিন তিনিও ভোট প্রচারে ব্যস্ত ছিলেন, বাড়ির বাইরে ছিলেন, দীর্ঘ একটা ক্লান্তি তার শরীরেও মনেও রয়েছে এবং শরীর মন থেকে ক্লান্তি কাটাতে বেশিরভাগ নেতাই কিন্তু এখন বাড়িতে আরাম করবেন আর মনে মনে ঠাকুরকে ডাকবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ও নিশ্চয়ই সেরকমই কিছু একটা করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেহেতু একটু পুজো আর্চা ভালোবাসেন, পুজোর কাজকর্ম করতে ভালোবাসেন, সুতরাং তৃণমূল সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে ভোটের রেজাল্টের দিন পর্যন্ত, মানে 4 জুনের আগে পর্যন্ত হতে পারে তিনি কালীঘাটেও যেতে পারেন, কালীঘাটে গিয়েও কিন্তু পুজো দিতে পারেন। কিন্তু এইসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। যত মাথা ব্যথা হচ্ছে নরেন্দ্র মোদীর ধ্যান নিয়ে। তিনি ধ্যানে কেন বসছেন, তিনি ভোট প্রচার শেষেই কেন ধ্যানে বসছেন, এই নিয়ে কিন্তু এরই মধ্যে কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলের নেতারা নির্বাচন কমিশনের কাছেও ছুটে গেছেন এবং নির্বাচন কমিশনের কাছে ছুটে গিয়ে যেটা আর্জি জানিয়েছেন যে না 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 না, নরেন্দ্র মোদীর ধ্যানের কোনো টিভি সম্প্রসারণ করা যাবে না, টিভিতে দেখানো যাবে না যে নরেন্দ্র মোদী ধ্যান করছেন দেশের প্রধানমন্ত্রী। এখনও পর্যন্ত তো প্রধানমন্ত্রী রয়েছেন, কেননা পরের প্রধানমন্ত্রীত্বের শপথ না নেওয়া পর্যন্ত তো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দেশের প্রধানমন্ত্রীর এই যে ধ্যান কন্যাকুমারিকায় গিয়ে, সেইটা টিভিতে দেখানো যাবে না, এমনটাই কিন্তু আর্জি নির্বাচন কমিশনের কাছে বিরোধীরা, মানে এই কংগ্রেস, সিপিএম, তৃণমূলের মতো বিরোধীরা জানিয়ে বসে আছেন। এখন প্রশ্ন যেটা উঠছে যে অন্য বিরোধী দলের নেতাদের ঠাকুর নামের জপ নিয়ে, তাদের পুজো আর্চা নিয়ে কেউ প্রশ্ন তুলছেন না, অথচ নরেন্দ্র মোদী ধ্যান করছেন, সেটা নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন? আসলে বন্ধুরা, এখানে কিন্তু আসল খেলাটা লুকিয়ে রয়েছে এবং রাজনৈতিক বিশ্লেষকরাও যেটা বলছেন যে আসলে নরেন্দ্র মোদী কিন্তু প্রত্যেকবারই এইটা মাস্টার একটা স্ট্রোক দেন। ভোট প্রচারের শেষে এমন একটা মাস্টার স্ট্রোক তিনি মারেন যে মাস্টার স্ট্রোকে ভোটের রেজাল্ট বেরোনোর দিন পর্যন্ত বিরোধীরা কিন্তু মহা চিন্তায় থাকে, বিরোধীদের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়ে থাকে। আর সেই মাস্টার স্ট্রোকটা হচ্ছে যে তিনি ভোট প্রচার শেষ হওয়ার পরেও যত মিডিয়ার ক্যামেরা, যত নিউজ চ্যানেলের ক্যামেরা, সমস্ত কিছুকেই নিজের পেছনে পেছনে নিয়ে যান এবং তিনি কি করছেন না করছেন সমস্ত কিছুই কিন্তু খবর হয়। আর এই যে নরেন্দ্র মোদীর খবর হওয়া, ভোট প্রচার শেষ হয়ে গেছে তারপরেও নরেন্দ্র মোদী খবরে থাকছেন, খবরের চ্যানেলের টিআরপি খাচ্ছেন, এইটাই কিন্তু বিরোধীদের সহ্য হচ্ছে না। আর এইটা সহ্য না হওয়ার পেছনে একটাই যেটা কারণ, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী ধ্যান করছেন। এখন নরেন্দ্র মোদীর এই যে ধ্যান, সেই ধ্যান নিয়ে বিরোধীদের অ্যালার্জির আরও একটা বড় কারণ হলো, যেটা রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী কৌশলে, বলতে গেলে সুকৌশলে এই যে ধ্যানের ব্যাপারটা, সেই ধ্যানের মাধ্যমে কিন্তু দেশের সংস্কৃতি এবং দেশের যে আধ্যাত্ম দর্শন, সেই আধ্যাত্ম দর্শনটাকে সামনে নিয়ে আসেন। প্রধানমন্ত্রী ধ্যান করছেন, নরেন্দ্র মোদী ধ্যান করছেন, কিন্তু সারা ভারত, সারা বিশ্ব সেই দিকে নজর রাখছে। কারণ প্রধানমন্ত্রীর মতো পদে থাকার পর দু দু মাস সারা দেশে এই গরমের মধ্যে ছোটাছুটি, ভোট প্রচার, ইন্টারভিউ, মানে যেটা মিডিয়া সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এবার নাকি ইন্টারভিউ মানে সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী একেবারে সেঞ্চুরি করে ফেলেছেন। তিনি 2014 সালে ভোটে জেতার পর প্রধানমন্ত্রী হিসেবে কোনো সাক্ষাৎকার, কোনো টিভি চ্যানেলকে কোনো ইন্টারভিউ দেননি। 2019-এও তাই, সেবারেও কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে তিনি কাউকে কোনো ইন্টারভিউ দেননি। কিন্তু 2024-এর লোকসভা ভোটে দিবিত দে একেবারে ইন্টারভিউতে সেঞ্চুরি করে ফেলেছেন। তো এই যে এত কাজ, এত চাপ, মানসিক চাপ তো বটেই, শারীরিক চাপও বটে, কেননা নরেন্দ্র মোদীর বয়স তো প্রায় 70 হতে চলল। তো এই 70 ছুঁই ছুঁই অবস্থাতে 2 মাস ধরে এত চাপ, এত কাজ, এত শারীরিক পরিশ্রমের পর সবাই কি করে? সবাই সেই এসি ঘরে গিয়ে, মানে প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে একটু আরাম করবে, আয়েস করবে, একটু মালিশ টালিশ নেবে। কেননা বলা যায় না 5 দিন পরে কি রেজাল্ট বেরোবে। এই 5 দিন একটু প্রধানমন্ত্রীর মজা নেওয়াটাই স্বাভাবিক। বিরোধী দলের নেতারা হয়তো সেটাই ভাবছেন যে 5 দিন অন্তত প্রধানমন্ত্রিত্বটা এই নরেন্দ্র মোদীর উপভোগ করা উচিত। তা না, তিনি চললেন ধ্যান করতে। প্রত্যেক বছরই সেই একই কাজ, তিনি চলে যাচ্ছেন ধ্যান করতে। আর এই ধ্যানের ফলে যেটা হচ্ছে যে বিজেপির যে মতাদর্শ, দেশের যে কৃষ্টি ও সংস্কৃতির দার্শনিক তত্ত্ব, সমস্তটাই তো তিনি আবার প্রকাশ্যে নিয়ে আসছেন, সমস্তটাই তিনি নিজে করে দেখাচ্ছেন। আর এতে কি হচ্ছে? এতে ঘুরে ফিরে কিন্তু বিজেপির যে মতাদর্শ, সেই মতাদর্শের কিন্তু প্রচার হচ্ছে। ফলে বিরোধীদের কোথাও না কোথাও তো অ্যালার্জি হবেই, গায়ে জ্বালা ধরবেই, গায়ে ফোসকা পড়বেই, আর সেটাই হচ্ছে। তবে নরেন্দ্র মোদীর এই ধ্যানে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে ফোসকা পড়ার পেছনে আরও একটি কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এবার নরেন্দ্র মোদী বেছে বেছে এমন জায়গাটাকে বেছেছেন যার সঙ্গে বাংলার সম্পর্ক রয়েছে, যার সঙ্গে বাংলার একটা অটুট আত্মিক একটা বন্ধন রয়েছে।
হোক জায়গাটা কন্যাকুমারিকা, কিন্তু সেই জায়গায় যে বিবেকানন্দ রক মেমোরিয়ালে এবার প্রধানমন্ত্রী ধ্যান করতে গেছেন, সেই বিবেকানন্দ তো আসলে এই বাংলার বিবেকানন্দ, এই বাংলার মাটির ছেলে। এবং সেই বিবেকানন্দ রক মেমোরিয়ালে শুধু বিবেকানন্দ নেই, তার সঙ্গে রয়েছেন কে? স্বাভাবিকভাবেই তার সঙ্গে রয়েছেন রামকৃষ্ণ ঠাকুর আর এই মাতা সারদা দেবী। তো এই যে পুরো বাংলার একটা আত্মিক যোগ, বাংলার জিনিসের জায়গায় গিয়ে নরেন্দ্র মোদীর ধ্যানে বসে পড়া, সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পারছেন যে মোদী এখানে কোন খেলাটা খেলছেন এবং কোন বার্তাটা তিনি বাংলাকে দিতে চাইছেন, দেশের মানুষকে দিতে চাইছেন। ফলে আলাদা করে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে ফোসকাটা পড়ছে। মানে কংগ্রেসের গায়ে যত বড় না ফোসকা পড়ছে, তার থেকেও বেশি বড় ফোসকাটা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিএমের নেতাদের গায়ে পড়ছে। আর এতেই তারা কিন্তু হাউমাউ চাও করে উঠছেন। এবং নরেন্দ্র মোদীর এই যে ধ্যান, সেই ধ্যান যাতে মিডিয়া কভার না করে, মিডিয়া যাতে সম্প্রসারণ না করে, তার জন্য আর্জি জানিয়ে বসে আছেন। কিন্তু বন্ধুরা, নরেন্দ্র মোদী এমন প্যাচ বিরোধীদের দিয়েছেন, এমন ফাঁস বিরোধীদের গলায় আটকেছেন, যে ফাঁস বিরোধীরা না পারছেন উগলাতে, না পারছেন গিলতে। এই নিয়ে বেশি তারা বিরোধিতাও করতে পারছেন না, গলা খুলে এই নিয়ে আওয়াজও তুলতে পারছেন না। বলা যায় না হিন্দু ভোটাররা যদি আবার এই সপ্তম দফায়, মানে শেষ দফার ভোটে বিরোধীদের উপর ক্ষেপে বসে যে কেন নরেন্দ্র মোদী ধ্যান করতে যাচ্ছেন, নরেন্দ্র মোদীর ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার, আপনারাও ধ্যান করুন, আপনাদের নেতা নেত্রীরাও ধ্যানে বসে যান, কিন্তু তারা না পারছেন ধ্যানে বসতে, না পারছেন অন্য কিছু করতে। আর তারা যদি ধ্যানেও বসেন কিংবা পুজো অর্চনাও শুরু করে দেন, তাতেও কি মিডিয়ার ক্যামেরা ততটা তাদের দিকে যাবে? তাদের দিকে যাবে না। ফলে বিরোধীদের কাছে কিন্তু নরেন্দ্র মোদীর এই ধ্যানটা বড় চাপের কারণ হয়ে গেছে। তারা কোনোভাবেই বুঝতে পারছেন না যে নরেন্দ্র মোদীর এই যে 48 ঘন্টার ধ্যান, দুদিনের ধ্যান, সেটা তারা কি করে ভঙ্গ করবেন। বন্ধুরা, এই নিয়ে আপনাদের কোনো মতামত কিংবা কোনো পরামর্শ বিরোধীদের জন্য আছে কি? বিরোধীদের জন্য যদি কোনো পরামর্শ আপনাদের থেকে থাকে, তাহলে আপনারা এই ভিডিওটির নিচে অবশ্যই কমেন্ট করে সেটা জানাতে পারেন। ধন্যবাদ।